বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয় হলো ভেন্ডিং মেশিন কি সে সম্পর্কে ধারণা। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical, Refrigeration and Air Conditioning আরএসি, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। এই সেশন শেষে আমরা যা জানতে পারব: ভেন্ডিং মেশিন সম্পর্কে ধারণা, ভেন্ডিং মেশিনের প্রয়োজনীয়তা, ভেন্ডিং মেশিনের হিমায়ন চক্রের কার্যপ্রণালী, ভেন্ডিং মেশিনের সুবিধা ও অসুবিধা এবং ভেন্ডিং মেশিনের ভবিষ্যৎ সম্ভাবনা ও দিকসমূহ ইত্যাদি। ভেন্ডিং মেশিনের ধারণা। ভেন্ডিং মেশিন হলো একটি স্বয়ংক্রিয় বা অটোমেটিক যন্ত্র যা অর্থ প্রদানের পরে খাবার, পানীয়, এমনকি টিকিটের মতো জিনিসপত্র বিতরণ করে। এই ধারণাটি বিক্রেতার প্রয়োজন ছাড়াই পণ্যগুলিতে সুবিধাজনক অ্যাক্সেস প্রদানের উপর ভিত্তি করে তৈরি, যা গ্রাহকদের কয়েকটি সহজ ধাপে আইটেম কিনতে সাহায্য করে। ভেন্ডিং মেশিন হলো একটি স্বয়ংক্রিয় যন্ত্র যা কয়েন, নোট, কার্ড বা ডিজিটাল পেমেন্টের মাধ্যমেও নির্দিষ্ট পণ্য প্রদান করে। এটি মূলত দোকান ছাড়া পণ্য বা পরিষেবা সরবরাহের একটি আধুনিক পদ্ধতি। ভেন্ডিং মেশিন যেসব জিনিস বিক্রি হয় সেগুলো হলো পানীয় জল, cola, juice, snack, chips, biscuit, coffee, চা, আইসক্রিম, মাস্ক, স্যানিটাইজার। বিশেষত কোভিড পরবর্তী সময় রেলওয়ে, বাস, বিমানের টিকিট, ইলেকট্রনিক সামগ্রী, স্টেশনারি ও ঔষধ সামগ্রী। ভেন্ডিং মেশিনের কার্যপ্রণালী। কিভাবে ভেন্ডিং মেশিন কাজ করে সে সম্পর্কে জেনে নেই। ব্যবহারকারী অর্থ প্রদান করে কয়েন, নোট, কার্ড বা Q code Q R code use করে পণ্য নির্বাচিত করে। মেশিন সেই পণ্যটি নির্ধারিত চেম্বার থেকে বের করে দেয়। পণ্যটি নিচে ডেলিভারি পয়েন্টে এসে পৌঁছায়।
ভেন্ডিং মেশিন একটি স্বয়ংক্রিয় যন্ত্র বা মুদ্রা কার্ডের মাধ্যমে অর্থ পরিশোধ করার পর গ্রাহকের বিভিন্ন পণ্য সরবরাহ করে। সাধারণত এই মেশিনগুলোতে বিভিন্ন ধরনের খাবার, পানীয় বা অন্যান্য ছোটোখাটো জিনিস পাওয়া যায়। এই মেশিনগুলো সাধারণত কয়েল বা স্প্রিং সিস্টেম ব্যবহার করে পণ্য সরবরাহ করে থাকে। যখন গ্রাহক অর্থ পরিশোধ করেন তখন এই কয়েন কয়েলগুলো ঘুরে পণ্যটিকে সরবরাহ করার জন্য স্থানান্তরিত করে। কিছু মেশিনে পণ্য তোলার জন্য একটি পিকারও ব্যবহার করা হয়। ভেন্ডিং মেশিনের ব্যবহার ক্ষেত্রসমূহগুলো হল অফিস, স্কুল, কলেজ, হাসপাতাল, স্টেশন, শপিং মল, বিমানবন্দর, পাবলিক প্লেস, বিশ্ববিদ্যালয় ও শিল্প প্রতিষ্ঠান, হোটেল, স্টেশন, পার্ক ও বিনোদন কেন্দ্রে। এছাড়াও আরও অনেক ক্ষেত্র আছে যেখানে ভেন্ডিং মেশিন ব্যবহৃত হয়ে থাকে। ভেন্ডিং মেশিনের হিমায়ন চক্র মূলত বাষ্প সংকোচন বা ভেপার কম্প্রেশন রেফ্রিজারেশন সিস্টেম এর উপর ভিত্তি করে তৈরি। এই চক্রে একটি রেফ্রিজারেন্ট বা হিমায়ক, যেমন R one thirty four A এর প্রধান চারটি অংশ ঘিরে কাজ করে। সেগুলো হলো কম্প্রেসর, কন্ডেন্সার, এক্সপানশন ভালভ ও ইভাপোরেটর। এটা হচ্ছে কম্প্রেসর, কন্ডেন্সার, এক্সপানশন ডিভাইস এবং এটা ইভাপোরেটর। ফিল্টার ড্রায়ার হয়ে ক্যাপিলারি টিউব, এটা হচ্ছে এক্সপানশন ডিভাইসে কাজ করে। পর্যায়ক্রমে একটু দেখে নিই। এটা হচ্ছে কুলিং চেম্বার, এটা হচ্ছে হিটিং চেম্বার। প্রধানত চারটি অংশ এই হিমায়ন চক্রে কাজ করে। ভেন্ডিং মেশিনের হিমায়ন চক্রের ধাপগুলো হলো, প্রথমে কম্প্রেশন। কম্প্রেসর রেফ্রিজারেন্টকে সংকুচিত করে এবং উচ্চ চাপ ও তাপমাত্রার গ্যাসে পরিণত করে। দুই, কন্ডেনসেশন। উচ্চ চাপ ও তাপমাত্রার গ্যাস কন্ডেন্সারে প্রবেশ করে এবং বাইরের বাতাসের সংস্পর্শে এসে ঘনীভূত বা কনডেন্সড হয়ে তরলে পরিণত হয়। হিমায়কটা তরলে পরিণত হয় বা রেফ্রিজারেন্ট। এই প্রক্রিয়ায় তাপ বর্জন হয়। কন্ডেনসেশন প্রক্রিয়ায় তাপ বা হিট রিজেক্টেড হয়।
এরপরে এক্সপানশন বা সম্প্রসারণ। ঘনীভূত রেফ্রিজারেন্ট তরল একটি সম্প্রসারণ ভালভের মাধ্যমে বা চিকন পাইপের মাধ্যমে বা ক্যাপিলারি টিউবের মাধ্যমে প্রসারিত হয়ে চাপ কমে যায় এবং তাপমাত্রা হ্রাস পায়। চার, বাষ্পীভবন বা ইভাপোরেশন। এরপর রেফ্রিজারেন্ট ইভাপোরেটরে প্রবেশ করে। এখানে একটি এটি চারপাশের বাতাস থেকে তাপ শোষণ করে বাষ্পে পরিণত হয়। এই প্রক্রিয়ার ভেতরে স্থানটি ঠান্ডা হয়, যা ভেন্ডিং মেশিনের ভেতরে তাপমাত্রা কমিয়ে দেয়। এই ঠান্ডা বাতাস পরে পণ্যের সংস্পর্শে আসে এবং পণ্যগুলোকে ঠান্ডা রাখে। এই হলো ভেন্ডিং মেশিনের হিমাচক্রের কার্যপ্রণালী, কীভাবে কাজ করে আমরা একটু সংক্ষেপে জেনে নিলাম। আর ভেন্ডিং মেশিনের যে জেনারেল ফাংশন হচ্ছে, এটা হচ্ছে যে পুশ বাটন সুইচ থাকে, এটা হচ্ছে function switch, menu switch, full load, reset. পর্যায়ক্রমে এগুলো ক্যাটালগ অনুসারে অ্যাডজাস্ট করে নিতে হয়। ভেন্ডিং মেশিনের প্রয়োজনীয়তা। ভেন্ডিং মেশিনের প্রয়োজনীয়তা অনেক বেশি, বিশেষ করে যেখানে সাত দিনের মধ্যে চব্বিশ ঘন্টা পণ্য বা পরিষেবার প্রয়োজন হয়। এটি সময় ও শ্রম সাশ্রয় করে, সেই সাথে ব্যবসা পরিচালনায় খরচ কমায়। এছাড়াও এটি একটি সুবিধাজনক এবং দ্রুত কেনাকাটার মাধ্যম। এছাড়াও সার্ভিসের সহজলভ্যতা বা সার্ভিস অ্যাভেলেবিলিটি, চব্বিশ ঘন্টা সেবা দেওয়া যায়, দোকান খোলা দরকার হয় না, মানব সম্পদ নির্ভরতা কমায়, কোনো বিক্রয়কর্মী ছাড়াই পণ্য বিক্রয় করা সম্ভব, সময় সাশ্রয় হয়, ব্যবহারকারী খুব কম সময়ে পণ্য নিতে পারেন, ব্যবস্থাপনার খরচ কম, লো ম্যানেজমেন্ট কস্ট, দোকান ভাড়া, কর্মচারী বেতন ইত্যাদি খরচ নেই, নিরাপদ লেনদেন, সার্ভিস ট্রানজ্যাকশনস। অনেক মেশিনে ক্যাশলেস বা ডিজিটাল পেমেন্টের সুবিধা থাকে, নির্দিষ্ট স্থানে সাশ্রয়, সীমিত জায়গায় বসিয়ে কার্যকরভাবে পণ্য বিতরণ করা যায়, পণ্য সরবরাহের ধারাবাহিকতা, মেশিনে স্বয়ংক্রিয়ভাবে পণ্য পুনঃসরবরাহের ব্যবস্থাও থাকতে পারে। ভেন্ডিং মেশিনের এছাড়া আরও কিছু সুবিধা বা অ্যাডভান্টেজ আছে।
এটি সময় এবং অর্থ আমরা পূর্বে বলেছি, বিভিন্ন স্থানে ব্যবহার করা যায়, চব্বিশ ঘন্টা এটা পাওয়া যায়। কিছু মেশিনের ক্যাশলেস পেমেন্টের সুবিধা রয়েছে, যেটা আমরা পূর্বে জেনেছি। চব্বিশ ঘন্টা সপ্তাহে এটা সব সময় পণ্য পাওয়া যায়। কর্মচারী ছাড়াই বিক্রয় করা যায়, মানে এক্ষেত্রে কোনো বিক্রয় কর্মীর প্রয়োজন পড়ে না। দ্রুত ও সহজে লেনদেন, ফাস্ট অ্যান্ড ইজি ট্রানজ্যাকশন করা যায়। টাকা বা কার্ড প্রবেশ করলেই সঙ্গে সঙ্গে পণ্য পাওয়া যায় এবং স্পেস বা স্থান কম লাগে, বিশেষ করে স্কুল, ইউনিভার্সিটি, হাসপাতাল, রেল স্টেশন, বাস স্টেশনে এটা স্থাপন করা যায়। লো মেনটেনেন্স বা কম রক্ষণাবেক্ষণ খরচ হয়। দোকানের তুলনায় রক্ষণাবেক্ষণ খরচ অনেক কম হয়। বিভিন্ন ধরনের পণ্য সরবরাহ করা যায়, যেমন খাবার, পানীয়, মেডিসিন, এমনকি ইলেকট্রনিক্স পণ্য দেওয়া যায়। ডিজিটাল পেমেন্ট সাপোর্ট পূর্বে আমরা জেনেছি, নগদ ছাড়াও মোবাইল পেমেন্ট, কার্ড ইত্যাদির মাধ্যমেও গ্রহণ করা যায়। স্বচ্ছতা ও নির্ভরযোগ্যতা, ট্রান্সপারেন্সি অ্যান্ড রিলায়াবিলিটি। দাম ও পণ্যের পরিমাণ আগে থেকে নির্দিষ্ট থাকে, এক্ষেত্রে প্রতারণার সুযোগ খুবই কম। পূর্বে আগে নির্ধারণ করা থাকে যে এই পণ্য দাম এত টাকা, সুতরাং এখানে দেখে শুনে পণ্যটা রিসিভ করে নেওয়া যায়। যান্ত্রিক অসুবিধা বা ডিসঅ্যাডভান্টেজ, যান্ত্রিক ত্রুটি বা মেকানিক্যাল ফেলিওর হয়। যন্ত্রের সমস্যা হলে তাৎক্ষণিকভাবে পণ্য সরবরাহ বন্ধ হয়ে যায়। নিরাপত্তার ঝুঁকি বা সিকিউরিটি রিস্ক, চুরি বা ভাঙচুরের সম্ভাবনা থাকে, বিশেষ করে জনবহুল এলাকাতে এই ঘটনা বেশি ঘটে। সীমিত পণ্যের পরিমাণ, লিমিটেড প্রোডাক্ট কোয়ান্টিটি, নির্দিষ্ট পরিমাণ ও প্রকারের পণ্যই শুধু রাখা যায়। লেনদেনের ঝামেলা, ক্যাশ ট্রানজ্যাকশন প্রবলেম কিছু ক্ষেত্রে হয়, কখনো কখনো টাকা আটকে যায় বা ভুলভাবে গ্রহণ করে। এগুলো সে কিছু সুবিধাও আছে, কিছু অসুবিধাও আছে, সেই অসুবিধাগুলো একটু জেনে নিলাম। বিদ্যুৎ নির্ভরতা, এক্ষেত্রে অবশ্যই ইলেকট্রিসিটির উপর ডিপেন্ডেন্ট হয়, বিদ্যুৎ ছাড়া চলবে না। বিদ্যুৎ না থাকলেও মেশিন কাজ করবে না, সুতরাং বিদ্যুৎ সেক্ষেত্রে প্রয়োজন। রক্ষণাবেক্ষণের প্রয়োজন, মেনটেন্যান্স রিকোয়ার্ড। অবশ্যই এটা নিয়মিত রিফিল ও পরিষ্কার না করলে সমস্যা হতে পারে। আর মানবিক সেবা অনুপস্থিত, মানে এক্ষেত্রে কোনো জিজ্ঞাসা বা সহায়তার জন্য কর্মচারী থাকে না। উচ্চ প্রাথমিক খরচ, high initial cost, vending machine কেনা ও সেট আপ করার খরচ বেশি হতে পারে। এটা একটা প্রবলেম, মানে ইনিশিয়াল কস্ট একটু বেশি, এগুলো হচ্ছে এর অসুবিধা। আর ভেন্ডিং মেশিনের ভবিষ্যৎ সম্ভাবনা ও দিকসমূহ। এছাড়াও আরও কিছু এক্সট্রা ফিচার আছে, সেগুলো একটু জেনে নিই সংক্ষেপে। ভেন্ডিং মেশিন ভবিষ্যৎ সম্ভাবনা বেশ উজ্জ্বল, বিশেষ করে প্রযুক্তি নির্ভর স্মার্ট ভেন্ডিং মেশিনগুলোর কারণে। বর্তমানে এগুলোর মাধ্যমে বিভিন্ন ধরনের পণ্য যেমন স্ন্যাক্স, পানীয়, ঔষধ, এমনকি তাজা ফল ও সবজিও বিক্রয় করা সম্ভব হচ্ছে। এছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ও রিমোট মনিটরিং সিস্টেমের ব্যবহার ভেন্ডিং মেশিন শিল্পে নতুন দিগন্ত উন্মোচন করছে। ভবিষ্যতে ভেন্ডিং মেশিনগুলো আরও স্মার্ট, সুবিধাজনক এবং পরিবেশ বান্ধব হয়ে উঠবে। তার মধ্যে কী কী আছে আমরা সংক্ষেপে একটু জেনে নিই। ডিজিটাল প্রযুক্তি ও smart vending, digital technology and smart vending. ভবিষ্যতে ভেন্ডিং মেশিনে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা আইওটি, ইন্টারনেট অফ থিংস ব্যবহারে পণ্য শনাক্তকরণ, গ্রাহক পছন্দ বিশ্লেষণ ও অটোমেটেড স্টক রিফিল চালু থাকে চালু হবে। ক্যাশলেস বা contactless payment, mobile banking, N F C, Q R code ও ডিজিটাল ওয়ালেট ব্যবহার করাও নিরাপদ এবং সহজে লেনদেন। এটা ভবিষ্যৎ সম্ভাবনা দিক। ইকো ফ্রেন্ডলি ভেন্ডিং মেশিন, এটা হচ্ছে পরিবেশ বান্ধব উপাদান দিয়ে তৈরি মেশিন, যার সোলার চালিত বা সৌরশক্তি চালিত এবং কম বিদ্যুৎ খরচের দিকে ঝুঁকবে। মাল্টিফাংশনাল ভেন্ডিং, এক মেশিনে খাবার, পানীয়, ঔষধ, ইলেকট্রনিক্স পণ্য ইত্যাদি বিক্রয় করা সম্ভব হবে। লোকেশন বেস সেবা, বিভিন্ন ভিন্ন ভিন্ন জায়গায় মানুষের চাহিদা অনুযায়ী কাস্টমাইজ পণ্য সরবরাহ করা হবে, যেমন স্কুলে খাবার, হাসপাতালে ঔষধ। এগুলো হচ্ছে ভবিষ্যৎ সম্ভাবনার দিক। গ্রামীণ অঞ্চলে বিস্তার, এক্সপ্যানশন ইন্টু রুরাল এরিয়াস। শুধু শহরেই নয়, গ্রামীণ এলাকায় কম খরচে ও স্বয়ংক্রিয় পণ্যের সরবরাহে ভূমিকা রাখবে। রোবোটিক্স ও ভয়েস কন্ট্রোলস অপশনস, গ্রাহকের কণ্ঠস্বর বা মোশন সেন্সরের মাধ্যমে মেশিন নিয়ন্ত্রণ করতে পারবে। এই সেশনটি পুনরায় দেখতে ভিজিট করুন, ইউটিউব লিঙ্ক হলো। পরিশেষে ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।